উঁচু মায়ের প্রতিমার কিন্তু কাজ চলছে, আর দুদিন বাদে কিন্তু পুজো, তাই জোর কদমে কিন্তু কাজ চলছে। 40 ফুট উচ্চতার মধ্যে কিন্তু মায়ের প্রতিমা বানানো হচ্ছে। আর এই হচ্ছে ছাত্রছাত্রীরা কিন্তু সামনে বসে রয়েছে। বন্ধুরা, LB Lucky Video তে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কিন্তু এখন রয়েছি ত্রিপুরার সবচেয়ে বড় মাতা সরস্বতী প্রতিমার সামনে কিন্তু রয়েছি। এটা কোথায় সবকিছু বলবো, কিন্তু আমার সঙ্গে থাকতে হবে এবং ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। এই যে দেখুন, 40 ফুট উচ্চতার মায়ের মূর্তি কিন্তু এখানে রয়েছে। আর তৎসঙ্গে নিচে কিন্তু রয়েছে ছাত্রছাত্রী কিন্তু এখানে বসিয়েছে। আর তৎসঙ্গে দেখুন, এই যে দেখুন, এখানে কিন্তু ডাক যিনি বাজাবেন এর মূর্তিও কিন্তু বানানো হয়েছে। আর পুরোটা প্যান্ডেল যদি দেখি, বিশাল আকার জায়গা নিয়ে কিন্তু এই মায়ের পুজো হচ্ছে। আর এছাড়া কিন্তু ছোট প্রতিমাও এখানে বানানো হচ্ছে। আর তৎসঙ্গে এখানে কিন্তু মেলারও আয়োজন করা হয়েছে। এবার মেলাতে কি কি আসছে চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি পুজো প্যান্ডেলের পেছনে কিন্তু রয়েছে, আর পুজো প্যান্ডেলের পেছনে কিন্তু বিশাল আকার একটা আয়োজন করেছে। এই যে দেখুন, এখানে কিন্তু সুপার ট্রেন রয়েছে। সুপার ট্রেন আপনারা এখানে চলতে পারবেন। আর এখানে কিন্তু রয়েছে আপনার সান্তারা। এই যে দেখুন, এই হচ্ছে সান্তারা। এখানে কিন্তু সান্তারার আনন্দ নিতে পারবেন। আর এই দিকটায় কিন্তু রয়েছে, এই দেখুন নাগরদোলা কিন্তু রয়েছে এই মেলাতে। আর এই সাইডে কিন্তু রয়েছে ব্যাক ডান্স। এই যে দেখুন, এখানে কিন্তু রয়েছে ব্যাক ডান্স। আর অবশ্যই মেলাতে আসলে কিন্তু আপনারা এই সবটুকু আনন্দ কিন্তু নিতে পারবেন। তাহলে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, আমি বেসিক্যালি ট্যুরিজমের ভিডিও বানিয়ে থাকি, আর যদি ট্যুরিজমটা আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা অন করে দেবেন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আছে তা কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, LB Lucky Video তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি কিন্তু এখন রয়েছি পুজো কমিটির একজন সদস্যের সঙ্গে কথা বলে নেব এই পুজোর বিষয়ে। নমস্কার দাদা।
নমস্কার।
LB Lucky Video তে আপনাকে অনেক অনেক স্বাগতম। আপনারা যে এই মায়ের পুজোতে উৎসর্গিত হয়েছেন, এই পুজোতে আপনারা কতদিন মেলা চলবে এবং পুজোর কত টাকা খরচা হবে যদি বিস্তারিত বলেন আমার এই যে ভিউয়াররা যারা রয়েছেন।
প্রথমত সবাইকে নমস্কার যারা পর্দার উপরে রয়েছেন। তো আমি এটা বলতে চাই, আমরা তো সবাই কাছে মানে পার্সোনালি যেতে পারবো না পুজোর জন্য আসার এখানে, কিন্তু আপনার মাধ্যমে আপনার যে ভিডিও একটা ইউটিউব আছে, এটার মাধ্যমে সবাইকে আমি নমস্কার জানাই, সবাইকে সাধারণ আমন্ত্রণ জানাই, সবাই যাতে আমাদের পুজোতে আসে।
আপনার কচি কাঁচা বাচ্চাদের নিয়ে আসে যাতে পুজো উপভোগ করার জন্য, মেলা উপভোগ করার জন্য। আর তৎসঙ্গে আমাদের এই পুজোটা হচ্ছে এবার 4 বছর মানে সম্পূর্ণ হলো। আর মূর্তির উচ্চতা আমাদের এখানে এটা আছে 40 ফুট। কারণ 40 ফুট কারণ রাখা হওয়ার কারণ হলো আমাদের এটা এএমসি ওয়ার্ড, 40 নম্বর ওয়ার্ড, তাই জন্য মূর্তিটা 40 ফুট করা হয়েছে।
40 ফুট আছে।
তো আর যেটা মেলা অ্যাকচুয়ালি দেখুন, মেলা তো আরো বেশি দিন হতো, এখন যেহেতু আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা সামনে, তো সেই জন্য ওটা মাথায় রেখে আমাদের গার্জেনরা প্লাস আমাদের ওয়ার্ডের কর্পোরেটর শ্রী শম্পা সরকার চৌধুরী প্লাস এই মেলার চেয়ারম্যান শ্রী জয়ন্ত চৌধুরী মহোদয়, যে উনি এক্স কাউন্সিলর ছিলেন, উনি এটা সিদ্ধান্ত নিয়েছেন পুজোটা একটু কমানোর জন্য।
আর এছাড়া এখানে মেলা কতদিন চলবে?
সেজন্য এবার 8 দিন পুজো, মেলা আর সবকিছু মিলিয়ে 8 দিন।
8 দিন পর্যন্ত মেলা চলবে। তাহলে এই পুজোর যে এত থিম, এতগুলো পয়সা আপনারা কিভাবে ম্যানেজ করছেন?
অ্যাকচুয়ালি আমাদের এই পুজোটা হয় সব আমরা গার্জেন মিলেই। তো এখানে আমাদের যে কর্পোরেটর রয়েছেন, আমাদের যে যারা এখানে এই ওয়ার্ডের গার্জেনরা রয়েছেন, ওনারার সাহায্যে, ওনারাই এই সাহায্যে এই পুজোটা হয়ে থাকে। আর কারো থেকে কোনো রকম কোনো কিছু নেওয়া হয় না।
অসংখ্য ধন্যবাদ। শুনলেন তো যে 40 ফুট কিন্তু উঁচু কিন্তু প্রতিমার পূজা কিন্তু সরস্বতী পূজা কিন্তু এখানে হচ্ছে। আপনারা আসছেন তো? আমি কিন্তু এসে গেছি। কিন্তু এখন রয়েছে বরদোয়ালি স্কুল মাঠে, আর বরদোয়ালি স্কুল মাঠেই কিন্তু হতে যাচ্ছে ত্রিপুরার সবচেয়ে বড় সরস্বতী মায়ের প্রতিমার পুজো। এছাড়া কিন্তু মেলারও আয়োজন করা হয়েছে। আর এই সাইডে কিন্তু থাকবে স্টেশনারি আইটেমস, আর এই সাইডে কিন্তু থাকবে খাওয়া দাওয়ার যে ফাস্ট ফুডের দোকান, এগুলো কিন্তু থাকবে। বন্ধুরা, LB Lucky Video-তে আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।